আন্তর্জাতিক বক্তা বলে কাউবয়, নবীকে বলে উম্মি, কিছুই জানে না। এইরকম কিছু মুনাফিক সরল মুনাফিক সাহাবা কেরামদের মাঝে ঢুকে নবীজিকে সম্বোধন করার ক্ষেত্রে বলল রয় না, অর্থ হচ্ছে হে আমাদের রাখাল, আমাদের দিকে লক্ষ্য করুন। নাউজুবিল্লাহ বলে কি বলছে? হে আমাদের রাখাল, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বকরি চড়িয়েছে, কথাটা ইনসল্ট করে, অপমান করে, হে আমাদের রাখাল, আপনি আমাদের দিকে লক্ষ্য করুন, আমাদের কথা শুনুন। সম্বোধন শব্দটা কি ঠিক হইল? শব্দ চয়ন কি ঠিক হইল? আল্লাহ পাক বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে জানাই দিলেন, হে ঈমানদারেরা, লা তাকুলু রায়না, তোমরা রয়না বলো না। এই শব্দ নবীজির সঙ্গে বেমানান এরকম অপমানযুক্ত কথা বলো না, বরং তোমরা বলো উনজুরনা, হুজুর আদবের সাথে বলো, ভদ্রতা, হুজুর আমাদের দিকে লক্ষ্য করুন, আমাদের বক্তব্যটা শুনুন। চিৎকার দিয়ে বলেন মারহাবা। দেখলেন নবীজির শানে কটূক্তি হয়, অপমান, এরকম শব্দ ব্যবহার করতে আল্লাহ নিষেধ করেছে। অথচ আমাদের দেশে আন্তর্জাতিক বক্তা বলে কাউবয়, নাউজুবিল্লাহ বলে, আর জোরে বলে। নবীকে বলে উম্মি, কিছুই জানে না। নবী কি কিছুই জানে না? বাবার আমার, ভাইয়ের আমার, যদি আমি বলি এরকম শব্দ নবীজির সাথে বেয়াদবিমূলক শব্দ যদি আপনি ব্যবহার করেন, হয়তো ঈমানও চলে যেতে পারে। ঠিক কি ঠিক না? জোরে বলেন। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কত সম্মান করেন, ভালোবাসেন, তাজিম করেন, নবীজিকে কত মহব্বত করেন। কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীদের নাম যখন নিতে নিয়েছেন, ইচ্ছা করেছেন, আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া আদম, ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা, ইয়া ঈসা। কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার নবী তো নবী। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীর নামটা যখন নিতে চেয়েছেন, তখন আল্লাহ পাক কত সুন্দর করে, কত মহাব্বতের সাথে আল্লাহ পাক আপনার আমার নবীর নামটা নিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। কত আদবের সাথে, কত মহাব্বতের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর নামটা নিলেন। আল্লাহ তো আল্লাহই, ঠিক কিনা বলে? আল্লাহ হচ্ছেন খালেক, নবী হচ্ছেন মাখলুক। আল্লাহ পাক হচ্ছেন সৃষ্টিকর্তা, নবীজি হচ্ছেন সৃষ্টি, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে এত ভালোবাসে, এত মহব্বত করেন, আপনার আমার নবীকে এত মহব্বত করে, এত ভালোবাসে, যা অন্য কোন নবীদেরকে এত মহব্বত করেন না, এত ভালোবাসেন না। ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি হলো ইব্রাহিম খলিলুল্লাহ, ঠিক কি না? খলিলুল্লাহ শব্দ অর্থ হলো বন্ধু। খলিলুল্লাহ শব্দ অর্থ কি? আরো জোরে বল কি? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য সব করছে। আল্লাহ তাআলা বলছে, ও ইব্রাহিম, তুমি তোমার কলিজার টুকরা সন্তানকে এমন জায়গায় রেখে আসো যেখানে মানুষ নাই, গাছ নাই, পানি নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম, তোমার কলিজার টুকরা সন্তানকে কুরবানি দাও। ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন, কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলেন, ছুরি চালাইতে লাগলেন, ঠিক কিনা বলেন? অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য সব করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম জানাইছেন, সালামুন আলা ইব্রাহিম। বলেন না সুবহানাল্লাহ। হে ইব্রাহিম আলাইহিস সালাম, তোমার উপর শান্তি বর্ষিত হোক। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ও মুসলমান, তোমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন কি না? মুসলমানদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন কি না? কোরআন বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম। ও মুসলমান, তোমাদের জাতির পিতা বছর বছরে পরিবর্তন হয় না, আল্লাহ ফিক্স করে দিয়েছেন কি নাম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন, সব পরীক্ষা পাশ করেছেন, আল্লাহ যা হুকুম করেছেন সব করেছেন। আল্লাহ খুশি হয়ে তাকে উপাধি দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, অর্থাৎ ইব্রাহিম হচ্ছে আল্লাহর বন্ধু। আর আপনার আমার নবীর উপাধি হলো হাবিবুল্লাহ। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? হাবিবুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ পাক আপনার আমার নবীকে খুশি করার জন্য, আপনার আমার নবীকে খুশি করার জন্য আল্লাহ আসমান তৈরি করেছে, জমিন তৈরি করেছে, আরশ তৈরি করেছে, জান্নাত তৈরি করেছে, জাহান্নাম তৈরি করেছে, তামাম সৃষ্টি জগৎ সাজাইছে আপনার আমার নবীর জন্য। জোরে বলেন মারহাবা। ঠিক কিনা জোরে বলে? সন্দেহ আছে? সেই নবীর উম্মত হতে পারে খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন, সারে দুনিয়া আসলেন। দুনিয়া আসার পর তিনি ভ্রমে পতিত হইলেন, সাড়ে তিনশো বছর কাঁদলেন, আল্লাহ তারে মাফ করেন নাই। করছে জোরে বলেন। এরপর আপনার আমার নবীর যখন উসিলা দিলে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালামকে ক্ষমা করে দিলেন।
হাদিস এভাবে আসছে, লাম্মা ইকতারাফা আদামা খতিয়াতু ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মদ লিমা গাফারতা লি ক্বালা আল্লাহু তাআলা ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম আখলুকু ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তাওহীদ আরশে লেখা, কালেমা তাওহীদ আরশে লেখা, আছে মুহাম্মদ বামেতে আঁকা, আছে মুহাম্মদ বামেতে আঁকা। বন্ধুর পাশে বন্ধু বসা, বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আছে প্রমাণ, ঠিক কিনা জোরে বলে? কালেমার ভিতরে আমার নবী নাম আছে কিনা? আদম আলাইহিস সালাতু সালাম আমার নবীর উসিলা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন। আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ যেই নবীর উসিলা আমি মাপ পাইছি, আল্লাহ ওই নবীকে আমি দেখতে চাই। সুবহানাল্লাহ বলে। আদম আলাইহিস সালাম, আল্লাহ যেই নবীর উসিলা আমি মাপ পাইছি, সাড়ে তিনশো বছর কেঁদেছি মাপ পাই নাই, যেই নবীর উসিলা দিয়ে মাপ পাইছি, আল্লাহ ওই নবীকে আমি দেখতে চাই। আপনারা আমার নবীকে দেখতে চান কি চান না? আরো জোরে চান কি চান না? নবীকে দেখা যায় কি যায় না? নবীজি বলেছেন, লাকাদ রাআনি ফিল মানামে হাক্কুন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে সত্যি আমি নবীকে স্বপ্নে দেখলো। ফাইন্না শাইতানা তামাসসালু বি, কারণ শয়তান নবীজির সুরত ধরতে পারে, জোরে পারে। আমরা নবীকে দেখতে চাই কি চাই না? আদম আলাইহিস সালাম বলেন, মালিক আল্লাহ, যেই নবীর উসিলা দিয়ে মাপ চাইছি মাপ পাইছি, আল্লাহ ওই নবীকে দেখতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আদম আলাইহিস সালামের নখের ভিতরে, কির ভিতরে জোরে বলেন, নখের ভিতরে টেলিভিশনের পর্দার মতো, মোবাইলের মতো, স্ক্রিনের মতো আল্লাহ রাব্বুল আলামিন এই নখের ভিতরে আদম আলাইহিস সালামের আপনার আমার নবীকে আল্লাহ দেখাইয়া দিলেন। হযরত আদম আলাইহিস সালাম নবীকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে চুমু খেয়ে চোখে লাগাইলেন। সুবহানাল্লাহ বলেন। এই যে নবীর নাম, নবীজির নাম শুনলে চুমা খায়া চোখে লাগানো, এটা হলো মুস্তাহাব। জোরে বলেন কি? তাফসীরে জালালাইনের ভিতরে এসেছে, সল্লু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিম, এই সল্লুর একটা হাসি আছে, বাইনা সাতরাইন পরিষ্কার করে লেখা আছে আইয়ুস্তাহাব্বু, মুস্তাহাব বলা, নবীজির নাম শুনলে চুমা খায়া চোখে লাগানো মুস্তাহাব। এটা আদম আলাইহিস সালামের সুন্নাত, নবীকে দেখে খুশি হয়ে চুমা খায়া চোখে লাগাইছে। নবীজি বলেছেন যে এই ব্যক্তি আমার নাম শোনার পরে চুমা খায়া চোখে লাগাবে, মাহশারের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, এর ভিতর থেকে যারা আমার নাম শোনার পরে চুমা খায়া চোখে লাগাবে, এদেরকে আমি বেছে বেছে আমার সঙ্গে করে জান্নাতে নিয়ে যাব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বাবার আমার, ভাইয়ের আমার, নবীকে মহব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। নবীর মহব্বত অন্তরের ভিতরে নাই, মহব্বত যদি অন্তরে থাকতো তাহলে আমলে প্রমাণ হতো। আমলে যখন প্রমাণ নাই, দিলের ভিতরে নবীর মহব্বত নাই। কথা বলেন ঠিক কিনা? নবীজির আগমনে দুইশো বছর আগে, কয় বছর আগে? জৈনক এক ব্যক্তি মারা গেলেন। মারা যাওয়ার পরে লোকেরা বলতে লাগলো লোকটা ভালো না। খাসাইসুল কুবরার ভিতরে হাদিসটা এসেছে, লোকটা ভালো না, সুতরাং তারা আমরা গোসল করাবো না, জানাজা দিব না, এরপরে আমরা কবরও দিব না, গোসল করাবো না, জানাজাও দিব না, কাপড়ও পরাবো না, কবরও দিব না। এলাকাবাসী সিদ্ধান্ত মোতাবেক ওই ব্যক্তি কি ময়লা ফালানো যে ডাস্টবিন, ওই ময়লার ভিতরে ফেলে দেওয়া হলো। আল্লাহর কাছে কাজটা পছন্দ হয় নাই। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডেকে বলেন, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার পয়গাম্বর হযরত মুসা কালিমুল্লাহর কাছে যা, গিয়া বল ওই আমার বিশেষ বান্দারে ময়লা থেকে যেন উঠায়া গোসল করায়া কাপন পরায়া যেন দাফন কইরা দেয়। মুসা আলাইহিস সালামের কাছে জিবরাইল যখন এই কথা বললে, মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এলাকাবাসী বলে লোকটা ভালো না, কেন গোসল করাবো, কেন কাপড় পরাবো, কেন জানাজা দেব, কেমন কাপড় পরাবো? আল্লাহ তাআলা বললেন, ও মুসা পয়গম্বর, তোমার এলাকাবাসী যা বলেছে তা ঠিক বলেছে, কিন্তু এই আমার বিশেষ বান্দা একটা কাজ করত, তাহলে সে তৌরিত কিতাব পড়তে জানতো। ওই তৌরিত কিতাবের ভিতরে আমার শেষ নবী আখিরি নবীর নামটা ছিল। যখন আমার শেষ নবী আখিরি নবী আমার দোস্ত আমার হাবিবের নামটা শুনতো, নামটা লেখা দেখতে পাইতো, তার সামনে আমার নবীর নামটা যখন, বন্ধুর নামটা যখন উচ্চারিত হইতো, সঙ্গে সঙ্গে চুমা খায়া চোখে লাগাইতো, নবীজির উপরে দুরূদ শরীফ পড়তো, নবীজিকে মহাব্বত করতো। এই কারণে আমি আল্লাহ পাক তার দুইশো বছরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিছি। আজ নবীর মহব্বত নাই, নবীর মহব্বত নাই, ভালোবাসা নাই, নবীজির উপরে দুরূদ নাই, সালামও নাই, ঠিক কিনা বলে? দুরূদ শরীফ পড়া নবীজির উপরে সালাতু সালাম দেওয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে চমৎকার করে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে চমৎকার জানাই দিলেন, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন নিজে নবীজির উপর রহমত বর্ষণ করে, এরপর ফেরেশতারা নবীজির উপরে তাসবিহ পাঠ করেন। আমাদেরকে আল্লাহ জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি, তোমরা নবীর উপরে দুরূদ শরীফ পড়ো, নবীকে সালাতু সালাম জানাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়া, নবীকে সালাতু সালাম জানানো কার নির্দেশ? জোরে বলেন, আর জোরে বলেন কার নির্দেশ? দুরূদ শরীফ পড়লে লাভ না লস? আজ দুরূদের আমল নাই, অথচ নবীজি বলেন মান সাল্লা আলাইয়া হায়দা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পড়ে দশটা নেকি তার আমলনামা দান করা হয়, দশটা গুনাহ কেটে দেওয়া হয়, দশটা মর্যাদা আল্লাহ তার বৃদ্ধি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেশি বেশি জোরে হার হামেশা দেনে কো তৈয়ার হায়, জুনা মাঙ্গি উসি তো বেজার হায়। যে বেশি বেশি করে নবীজির উপরে দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুন হারাম কইরা দিবে। গভীর মনোযোগ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে দাওয়াত দিলেন, নবীজিকে দাওয়াত দিলেন, নবীজি তার দাওয়াত কবুল করলেন। বাসায় আসলেন, বিবিরি কি বাজার করব, বাজারে যান। নবীজির জন্য কিছু ক্রয় করে নিয়ে আসলেন। আজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন, বড় একটা মাছ খরিদ করলেন, এরপর বাসায় নিয়ে আসলেন। বিবি কি বললেন, বিবি রে সুন্দর করে তৈরি করো, সুন্দর করে পাক করো, রাহমাতাল লিল আলামিন আমাদের বাড়িতে তাশরিফ নিতেছে। সুন্দর করে তৈরি করতেছেন, ধুইলেন, মশলা মাখালেন, চুলায় আগুন ধরালেন। যখন মাছের পাতিল রাখলো, সঙ্গে সঙ্গে চুলা আগুন লিভে গেল। আল্লাহু আকবার বলে। আবার আগুন ধরালো, আবার পাতিল মাছের রাখলো, আগুন নিভে গেল। এইরকম যখনই মাছের পাতিল দেয় আগুন নিভে যায়। এমনি সময় আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন হাজির হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই এই ঘটনা, মাছ যখনই পাতিলে দেই আগুন নিভে যায়, মাছের পাতিল যখনই চুলার উপরে দেওয়া হয় আগুন নিভে যায়, এর কারণটা কি? নবীজি বললেন, আবু বকর তুমি জানো না এই মাছ হলো আমার দুরূদ শরীফের পাগল। আল্লাহু আকবার বলে। এই মাছ নদীতে থাকা অবস্থায় জাহাজ যাচ্ছিল, ওই জাহাজের ভিতরে একজন এমন একজন ব্যক্তি ছিলেন যে আমার উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়তেছিল, আর নদীর এই মাছ ভাসান দিয়ে দিয়ে আমার দুরূদ শরীফ শুনতেছিল। সুবহানাল্লাহ বলে। এই দুরূদ শরীফ শোনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আগুন, জাহান্নামের আগুন তার জন্য আল্লাহ হারাম করে দিছে। আল্লাহু আকবার বলে। যারা বেশি বেশি করে দুরূদের আমল করবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন হারাম করে দিবে। বাস্তব ঘটনা শোনাই। শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহির জীবনী খুলে দেখেন, তিনি হজ করতে গেছে, তওয়াফ করতেছেন, সাই করতেছেন। তিনি লক্ষ্য করলেন তার পাশে একটা যুবক সাই করতেছে, তওয়াফ করতেছে, সবসময় দুরূদ শরীফ পড়তেছে। হযরত শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বলে, ও বাবা যুবক, তুমি কি তওয়াফের দোয়া জানো না? সাই দোয়া কি তুমি বাবা জানো না? বলে, হুজুর আমি তওয়াফের দোয়া জানি, সাইফের দোয়াও জানি, কিন্তু দুরূদ শরীফের ভিতরে এমন কিছু পেয়েছি যা অন্য কোনো দোয়ার ভিতরে আমি পাই নাই। বলে, বাবা তুমি কি পাইছো বলো? বলে, গত বছর আমি আমার আব্বাকে নিয়ে হজে রওনা করলাম, মধ্যে আমার আব্বা অসুস্থ হয়ে গেলেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে আমি লক্ষ্য করে দেখি আমার বাবার চেহারাটা শুকরের চেহারার মতো হয়ে গেছে, আমার বাবার চেহারাটা কালো হয়ে গেছে, আমার চেহারা বাবার চেহারাটা মলিন হয়ে গেছে, বিক্রয় গেছে চেহারাটা। তাই চাদর দিয়ে ঢেকে রেখে ওই যুবক বলে, আমি কাঁদতে লাগলাম, আহারে আমার বাবার চেহারাটা এরকম হলো কেন? কাঁদতে কাঁদতে যুবক বলে, আমি ঘুমিয়ে গেলাম। ঘুমের ঘরে স্বপ্ন দেখি মদিনার কামলিওয়ালা নবী, আল্লাহু আকবার বলে, মদিনার কামলিওয়ালা নবী, মদিনার দয়াল নবী আমার বাবার কাছে হাজির হয়ে গেছে। স্বপ্নের ভিতরে যুবক বলে, আমি নবীজির কদম জড়ায় ধরলাম আর বললাম, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনি কি করে জানলেন, কেন এখানে আসলেন? আল্লাহ নবী বলে, বাবা যুবক শোনো, তোমার বাবা দৈনিক তিনশত বার আমার উপরে দুরূদ শরীফ পড়তো, আর একজন ফেরেশতা ছিল যে দুরূদ শরীফগুলো আমার কাছে পৌঁছায় দিত। আজকে যখন দুরূদ শরীফ পুছলো না, আমি বললাম, ও ফেরেশতা, আমার আশিক কি দুরূদ শরীফ পড়ে নাই? ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম আপনার আশিকের এই অবস্থা, এই ঘটনা শুনিয়া আমি আর মদিনায় থাকতে পারলাম না।
আর আমি মদিনায় থাকতে পারলাম না, তোমার বাবার কাছে হাজির হয়ে গেলাম। আল্লাহ নবী নিজ হাতে ওই যুবকের বাবার চেহারার উপর থেকে কাপড় সরাইলে নবীজির রহমতি বরকতি হাত ওই যুবকের বাবার চেহারার উপরে ভুলাই দিলেন, চেহারার উপরে লাগাই দিলেন। যুবক বলে, আমি দেখি সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেল, আলোকে আলোকিত হয়ে গেল। আমার বাবার চেহারা নূরে উজ্জ্বল ঝলমল করতেছে। এই দেখে আমি আমার ঘুমটা ভেঙে গেল। উঠে দেখি বাস্তবে, আগে দেখছিলাম আমার বাবার চেহারা কালো কুৎসি হয়ে গেছে, এবার আমি তাকায়া দেখি, বাস্তবে তাকায়া দেখি আমার বাবার চেহারাটা নূরে নূরান্বিত হয়ে গেছে, আলোকে আলোকিত হয়ে গেছে।